করা হয় পাহাড় থেকে।
ছেলেটা তার বাড়িতে থাকে, তার সম্বন্ধী নাম হলো বদি আলম মাঝি।
আমরা একটু কথা বলার চেষ্টা করবো।
ওই মাঝির আন্ডারে কাজ করতে করার পরে আমাকে বলছে চলো ঘুরে আসি।
Kutupalong Lambasiya.
ঘুরে আসার কথা বলে নিয়ে যায় ওখানে বিক্রি করে দিচ্ছে জিন্দাবাদের কাছে।
Lambasiya.
ওর নাম হলো ফকির, ফকির ফকির কি জানি, পঁচিশ হাজার টাকা।
দর্শক, আপনারা ইতিমধ্যে লক্ষ্য করছেন তারা কথা বলতে চাচ্ছে না।
পরে ও আমাদেরকে বলছে যে তিন লক্ষ করে টাকা দিতে পারে না তোদেরকে মেরে ফেলবো, এটা করবো বা মালয়েশিয়া পাঠিয়ে দেবো, এরকম হুমকি দিত।
প্রায় চুরাশি জন মতন তাদেরকে উদ্ধার করা হয়েছে। আমরা আরেকজন রোহিঙ্গার সাথে কথা বলার চেষ্টা করব।
পরে অনেক রিকোয়েস্ট করছে যে আমাকে কথা বলতে দেন বাড়িতে, তাও দিচ্ছে না, কোনো কথাই মানে না।
মোহাম্মদ আমিন, তার নাম ফরগাস গুরামিয়া। আমরা এই কিছুদিন আগে আমরা এখানে এই মালয়েশিয়া যাওয়ার জন্য এখানে নিয়ে আনছে।
কোনো কিছু বললে রাইফেল দিয়ে বাড়ি মারে, এটা করে সেটা করে, জঙ্গি বলে হুমকি দেয়। পাঁচ দিন ছিল।
এই আমি আমি হলাম টেকনাফ নয়পাড়া রেজিস্টার ক্যাম্পে রিফিউজি।
পাঁচ দিন থাকার পরে পরে কালকে যখন খবর পাইছি যে বিজেপি ঢুকছে, তখন তারা আমাদেরকে ক্যাম্প যে জায়গায় রাখছিল সেখান থেকে দূরে সরাই নিয়ে যাচ্ছে।
তাহলে আমরা ওখানে ডাকাতের বইয়ে থাকতে পারতেছি না। ওখানে দিনের বেলায়ও কিনা করে, রাতের বেলা কিনা করে, সরকারের কাপ্তার করে পারতেছে না।
পরে পাহাড়ের উপরে ওঠার পরে পরে আমি দেখি যে বিজেপির পোশাক দেখা যায়।
দিনের বেলা দিনের এগারোটার দিকে কিনা করছে, সরকারে উদ্ধার করছে।
দেখার পরে পরে আমি ওদেরকে থেকে পালায় দৌড়ায় আসছি নিচে।
ওই সময় ডাকাতেরা আমাদের এসপি স্যারকে গুলি করছে, এই পুলিশের এসপি স্যারকে গুলি করছে।
আসার পরে আমার পিঠে বাড়ি লাঠিতে বাড়ি দিয়ে সব করে গেছে।
ওই পরে আমাদের ক্যাম্পে হুমকি দেখাইছে।
পরে যাওয়ার পরে আবার উঠে ঘোষা ছিল, ঘোষা দিয়ে পরে দৌড়ায় আচ্ছা বিজেপিকে একটা বলছি যে স্যার এরকম এরকম।
হুমকি দেখার পরে এখন দশ লাখ টাকা পাঁচ লাখ টাকা আমাকে নিয়ে এই অপহরণ করে আমাকে দশ লাখ টাকা পাঁচ লাখ টাকা নেবে, ওগুলো আমি কই পাবো?
পরে বিজেপি বলছে যে ভিতরে আর কেউ আছে নাকি? পরে বলছে হ্যাঁ আর
তা আমি নিজের জীবন বাঁচার জন্য, নিজের যান রক্ষা করার জন্য আমি নিজে ইচ্ছা করি ওই মালয়েশিয়া যাওয়ার জন্য, মালয়েশিয়া যাওয়া যাই সাগর থেকে নিজের যান নিজের ওখানে দিয়ে কথা বলে আমি মালয়েশিয়া যাওয়ার জন্য রাজি আছি।
পরে আমি বলছি যে আরো লোক আছে। পরে আমার সাথে আরো চার পাঁচজন বিজেপি গেছে পাহাড়ের ভিতরে, যায় সবাইকে নিয়ে আসছে। হালকা একদম বাজে খাবার দিচ্ছে।
এরপর আমাকে এখানে টান্না এই গুদামে রাখছে, গুদামের থেকে এক এক সপ্তাহ ওখানে রাখছে যে ওখানে কোনো কষ্ট কথা বলতে দেয় না, কাজে দেয় নাই, টাইম মতো ব্যবহার করে নাই। তো ওখান থেকে আমাকে যান রক্ষা করছে বিজিবি আর এফ যাই। স্যার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দর্শক, আমরা ইতিমধ্যে লক্ষ্য করছেন যে প্রায় চুরাশি জন মতো উদ্ধার করা হয়েছে র্যাব এবং বিজিবি। আমরা র্যাব এবং বিজিবির পক্ষ থেকে যে মেসেজটি দেওয়া হয়েছিল সেটি
নিষেধ করছিল লাইভে ব্যক্তি রোগীদেরকে লাইভে না দেখানোর জন্য, এটা তো
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমরা যে মেসেজটা পেয়েছি সেটি হচ্ছে গতকাল দিন এবং রাতে অভিযান পরিচালনা করে র্যাব এবং বিজিবি প্রায় চুরাশি জন মতো ভিকটিম উদ্ধার করা হয়েছে। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করছেন এখানে সেই চুরাশি জনকে আনা হয়েছে বিজিবির টু বিজিবির হেডকোয়ার্টারে। আমরা তাদের সাথে কথা বলেছি, তারা যেটি জানিয়েছেন তাদেরকে।